আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ নাবী বাদা সম্মানিত দর্শক মণ্ডলী একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা মোহাম্মদ সাল্লামের উম্মাতের উপরে নফল এবং ফরজ স্যামের বিষয়টি কেমন সম্মানিত দর্শক মণ্ডলী মোহাম্মদ সাল সাল্লামের উম্মাতের উপরে নফল ফরজ শ্যামের বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের উপরে শ্যাম ফরজ করা হয়েছে যা কোরআন মাজিদের আয়াত দ্বারা প্রমাণিত এবং একাধিক শহীদ হাদিস দ্বারা প্রমাণিত আবু হরায় রাজি আল্লাহ তাল বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন বনিয়াল ইসলাম আলাহ খামসিন ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি শাহদাতে আল্লাহ আল্লাহ্লাহ ওয়ান মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এ বলে সাক্ষ্য দেওয়া মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তার ও তার রসুল এ বলে সাক্ষ্য দেওয়া পাঁচটির এ হচ্ছে একটি দুই ও একামি সলা নির্ধারিত সময়ে সলাত আদায় করা তিন ও এতাই জাকা জাকাত ফরজ হলে তা হকদারদের কাছে পৌঁছে দাও চার অসমে রামাজান রামাজান মাসের শ্যাম পালন করা পাঁচ সম্ভব হলে হজ পালন করা বোখারি মুসলিম সহ একাধিক সহি হাদিস দ্বারা প্রমাণিত হয় যে শ্যাম ফরজ যেমনভাবে আল্লাহতালা আমাদের উপরে শ্যাম ফরজের বিষয়টি বলেছেন তেমনিভাবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম শ্যাম যে ফরজ তা আমাদের সামনে স্পষ্ট করেছেন যা একাধিক সহিহাদিস দ্বারা প্রমাণিত হয় অতএব রামাজান মাসে আমাদেরকে শ্যাম পালন করতে হবে যে কোনো মূল্যে সম্ভব না হলে তার জন্য যে বিধান রয়েছে সে বিধান পালন করতে হবে তা অসুস্থতার কারণে অন্য সময়ে পালন করতে হবে সফরে থাকলে অন্য সময়ে পালন করতে হবে যদি সম্ভব না হয় তাহলে ফি দিয়ে দিয়ে নিজেকে মুক্ত করতে হবে বিষয়টি খুব জোরালোভাবে স্পষ্ট যে আমাদেরকে রামাজান মাসের শ্যাম পালন করতে হবে যে কোনো মূল্যে সম্মানিত দিনী ভাই বোন আর নফলের শ্যামের বিষয়টি তো সাল্লাহ আলি সাল্লাম বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বলেছেন আবু সাইদ খুদরি রাজি আল্লাহ তাল বলেন রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মানসা মায় মানফি সাবিল্লা বাদ আল্লাহ রেসবিনা খারিফা কেউ যদি আল্লাহ তালাকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম পালন করে তাহলে আল্লাহ তালা তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেবেন এতে রাসূল সাল্লাহ আলী সাল্লাম বলতে চেয়েছেন মানুষ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম পালন করে তাহলে আল্লাহ তালা বিনিময়ে তাকে জান্নাত দেবেন আবু হর আল্লাহ তালা আনহ বলেন রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেছেন আর শ্যাম হাসিনুন স্যাম হচ্ছে আর স্যাম হাসিনুন মিনান নারে রে হচ্ছে জাহান নাম থেকে বাঁচার জন্য একটি বড় দুর্গ মানুষ যদি নফল শ্যাম পালন করে তাহলে আল্লাহ তাল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন ওমামা বাহেলি আল্লাহ তালা আনহ বলেন রসুল সাল্লাহ আল সাল্লাম তাকে বললেন ওমামা আল্লাহ কবি আল্লাহ ইসলাল্লাহ তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের সাদৃশ্য কোনো ইবাদত নেই এবাদত হিসাবে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত হল সিয়াম অন্য এক বর্ণ নাই রসুলসাল্লি ইসাল্লাম ও মামা বাহিলি রাজি আল্লাহ তালানোকে বললেন আল্লাহ সম ফাইনা ঈদুল আলাহ তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই সম্মানিত দিনী ভাই বোন অত্র হাদিসগুলিতে খুব স্পষ্টভাবে প্রমাণ হয় যে নফল সিয়াম পালনের জন্য রসুল সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন যার ফলাফল জান্নাত রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন জান্নাতের দরজা হচ্ছে আটটি তার একটি দরজার নাম হচ্ছে রায়ান লায়াত খোলা সায়েমন শ্যাম পালনকারী ছাড়া কে এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না এই যা দাখালা আখের হোম উগলেখা যখন শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি এই জান্নাতে প্রবেশ করবে তখন সে দরজা বন্ধ করা হবে এতেও খুব স্পষ্ট বোঝা যায় যে শ্যাম একটি ভিন্ন ধরনের ইবাদত যখন মানুষ জান্নাতে প্রবেশ করবে তখন আটটি দরজা খোলা থাকবে যারা ইবাদত করেছে বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন দরজা দিয়ে ঢুকতে বলা হবে তবে শ্যাম পালনকারীদের জন্য যে দরজাটি রয়েছে শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে সেই দরজা বন্ধ করা হবে তখন অন্যান্য দরজা খোলা থাকবে এহাদ স্পষ্ট প্রমাণ করে যে শ্যাম একটি অতীব গুরুত্বপূর্ণ ইবাদত যার কারণে মানুষকে নফল শ্যাম পালন করাতে অভ্যাসই হতে হবে আর যেখানে যেখানের রাসুলসাল্লি সাল্লাম বলেছেন যে আল্লাহতালা বলেন আদম সন্তানের সব নাকি এক থেকে দশ করা হয় সাতশত করা হয় আরও বেশি করা হয় তবে শ্যাম নাকি এভাবে দেওয়া হয় না সাইন্না হি ওয়ানা আজিজিবে শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিই অত্র হাদিসে কুদ্সিতে তালা বলেন শ্যামের প্রতিদান আমি নিজে হাতে দেব বিষয়টি জাতির সামনে আমরা খুব ভালোভাবে স্পষ্ট করতে পারছি না যে যার বিনিময় আল্লাহতালা নিজে হাতে দিবেন সে এবাদত কত উত্তম মানুষের জন্য জান্নাত পর কত বড় মাধ্যম পৃথিবীর এমন কোনো এবাদত নেই যার আল্লাহ তালা নিজে হাতে দিবেন হজের মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত যাতে অতেন যাতে অনেক শারীরিক শ্রম রয়েছে ব্যয়বহুল অর্থ খরচ রয়েছে এরপরেও তার বিনিময় আল্লাহ নিজে হাতে দিবেন না আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোন আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি মানুষ যদি ফেলতে পারে তাহলে এটা আল্লাহর কাছে অনেক প্রিয় এবাদত রাসুল সাল্লাহ সাল্লাম এ কথাও বলেছেন নারা বাকামিন হাত্তা ইয়ালে দল গাভীর বাঁট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁধে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব তার মানে সিএমের বিনিময় জান্নাত সেম একটি গুরুত্বপূর্ণ তার মানে আল্লাহর ভয়ে কাঁদা একটি গুরুত্বপূর্ণ এবাদত যার বিনিময় হচ্ছে জান্নাত আল্লাহর ভয়ে কাঁদে যে সে জান্নাতে যাবেই এরপরেও এর নেই তালা নিজ হাতে দিবেন না শ্যাম এমন একটি এবাদত যার বিনিময়ে তালা নিজ হাতে দিবেন কি দিবেন জান্নাত দিবেন যার কারণে যেমনভাবে আমাদেরকে ফরজ শ্যাম পালন করতে হবে তেমনিভাবে আমাদেরকে নফল শ্যাম পালন করাতে অভ্যাসই হতে হবে প্রতি মাসে তেরো চোদ্দো পনেরো বা প্রতি মাসের যে কোনো দিন তেরো চোদ্দো পনেরো সহ অন্য দিন তিন দিন শ্যাম পালন করা ভালো সাথে সাথে মহরামের নয় দশ শ্যাম পালন করা ভালো আরাফার একদিন একদিন শ্যাম পালন করা ভালো সহওয়ালের ছয় দিন শ্যাম পালন করা ভালো বৃহস্পতিবার সোমবার শ্যাম পালন অভ্যাস হওয়া উচিত কেননা সাপ্তাহিক রিপোর্ট এই দুই দিনে পেশ করা হয় সাবান মাসে বেশি বেশি শ্যাম পালনের অভ্যাস হওয়া উচিত কেননা সাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সব মিলে বলতে চাচ্ছিলাম সম্মানিত দিনী ভাই ফরজ স্যাম যেমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত নফল সিয়াম একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা আল্লাহ তালা বলেছেন যা রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মর্মে সকল দীনী ভাই আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে ফরজ স্যামের সাথে সাথে নফল শ্যাম পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি আল্লাহ আমাদের তৌফিক দান করুক আল্লাহ মামিন ও সাল ওসাল্লাম আসসালামু